আপনি দেখেছেন বোমা যেভাবে একটা জায়গায় বাস্ট হয়, বৃষ্টির ঠিক তদ্রূপ একটা জায়গায় বাপ allah তাআলা সচরাচর সব জায়গায় দেন না। মানুষ পানির সঙ্গে কিভাবে ভাসছে, মা তার সন্তানের দিকে হাত বাড়িয়ে রেখেছে, সন্তান তার মায়ের দিকে হাত বাড়িয়ে রেখেছে, কেউ কাউকে স্পর্শ করতে পারছে না। আমরা ইদানিং দেখেছি যে পাকিস্তানে ভয়াবহ বন্যা, খায়বার পাখতু সহ অনেক প্রদেশগুলো ডুবে গিয়েছে, অসংখ্য মানুষের প্রাণহানি হয়েছে। ভয়াবহ এই দুর্ঘটনা, allahর পক্ষ থেকে ভয়াবহ এই আযাব, এটা আমাদের জন্য একটা সতর্কীকরণ। পাকিস্তানের যেই দুর্বিষহ বৃষ্টি বর্ষণের কারণে আপনি দেখেছেন বোমা যেভাবে একটা জায়গায় বাস্ট হয়, বৃষ্টির ঠিক তদ্রূপ একটা জায়গায় বাস্ট হয়েছে। এই ধরনের আযাব allah তাআলা সচরাচর সব জায়গায় দেন না। allah রাব্বুল আলামিন একটা পরীক্ষা নিয়েছেন পাকিস্তানের পাশতু পাখতু সহ এই খায়বার প্রদেশ সহ বিভিন্ন প্রদেশের লোকদের উপরে allah তাআলা বড় ধরনের একটা পরীক্ষা নিয়েছেন। মানুষ পানির সঙ্গে কিভাবে ভাসছে, মা তার সন্তানের দিকে হাত বাড়িয়ে রেখেছে, সন্তান তার মায়ের দিকে হাত বাড়িয়ে রেখেছে, কেউ কাউকে স্পর্শ করতে পারছে না। এবং দেখা যাচ্ছে কেউ কারো সহযোগিতার জন্য এগিয়ে আসতে পারছে না। আমি একটা ভিডিওতে দেখলাম যে লোকটা রশি তাকে দেওয়া হয়েছে, ছুঁড়ে মারা হয়েছে রশিটা ধরার জন্য, তিনি ধরে পার হতে নিয়েছে, অনেক জন মিলে টানছে, কিন্তু পানির শক্তির সাথে কুলাতে পারছে না। আপনি চিন্তা করেন, এই বৃষ্টি বাস্ট হওয়ার মধ্য দিয়ে একটা জায়গায় হঠাৎ করে পতিত হওয়ার কারণে এমন একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেটা পাকিস্তানকে এতটা কাঁদিয়েছে। রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে গেছে, কারেন্ট থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, সমস্ত সেবাগুলো বন্ধ হয়ে পড়েছে, ক্ষুধার যন্ত্রণায় মানুষের তীব্রতা বেড়েই চলছে, লাশ পর্যন্ত মানুষ খুঁজে পাচ্ছে না, এমন একটা অবস্থা চলছে। তো এই অবস্থায় আমাদের তো একটু চিন্তা করা দরকার যে allah তাআলার পানিগুলা কত শক্তিশালী। ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ, এই ঢেউগুলো সব হচ্ছে allah রাব্বুল আলামিনের এক একটা সৈনিক। allah তাআলা যখন বলবে সৈনিক ধর, পাকড়াও কর, সাথে সাথে পাকড়াও করে ফেলবে। 2025-এর এই সময়টা আমি আগেও বলেছি, এখনো বলি, অনেকগুলো প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন দেশে আসবে। প্রাকৃতিক দুর্যোগগুলো এজন্য আসবে কারণ অলরেডি ইহুদিরা লাল গরুগুলো কিনে প্রস্তুত রেখেছে, এগুলো জবাই করে এগুলোকে পুড়িয়ে সে ছাইগুলো ইহুদিদের ঘরে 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 সব বিতরণ করা হবে। এর মধ্য দিয়ে তারা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন, তারপরে আরো একবার নির্মাণ হয়েছে, বর্তমানের যে হালতে আছে ওই জায়গাতে তারা একটা থার্ড টেম্পল তৈরি করবে। এই থার্ড টেম্পল তৈরি করার জন্য তারা একেবারে প্রস্তুত। তো যখন তারা এইভাবে প্রস্তুতি নিচ্ছে, আমরা মুসলমানেরা যদি তাদের পক্ষে না বলি, একটা একটা মুসলিম দেশে allah তাআলা আযাব দিয়ে পাকড়াও করবেন। একটা একটা মুসলিম দেশকে allah তাআলা ধরবেন, বাংলাদেশকে allah তাআলা ছেড়ে দিবেন না। কোরআনুল করিম allah রাব্বুল আলামিন বলছেন, allah তাআলা পরিষ্কার বলছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসাহ ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। allah তাআলা বলছেন, ভয় করো আমার আযাবকে। এই আযাব যখন আসবে একটা একটা করে আমি সবাইরে পাকড়াও করব। আমি তো স্বচক্ষে দেখতেছি মুসলিম বিশ্বে আযাব আসার সময়টা চলে আসছে। দুবাই অনেক বড় আযাবের সম্মুখীন হবে, সৌদি আরব অনেক বড় আযাবের সম্মুখীন হবে, কাতার, কুয়েত, বাহরাইন প্রত্যেকটা অনেক বড় বড় আযাবের সম্মুখীন হবে অচিরেই। বাংলাদেশের ভয়াবহতা কেমন হবে এটা আমরা চিন্তা করতে পারি না। allahর কাছে আমি পানা চাই, এই দেশটার প্রতি allah যদি মায়া করে যদি না ছাড়ে, কত বড় আযাব আসবে এটা আমরা চিন্তা করতে পারি না। বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে যেটা পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এই দেশটার মধ্যে হতে পারে। কারণ আমরা আমাদের ঢাকা শহরটাকে গুনাহের রাজ্য বানিয়ে ফেলেছি। আর এখনকার সময়ে মানুষের মানুষের কোনো নিরাপত্তাই নেই। রক্তপাত, লুটতরাজ, হত্যা, অন্যায়, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, এগুলো যদি আপনারা বন্ধ না করেন, allah পাকের পক্ষ থেকে গজব আসবে, গজব allahর পক্ষ থেকে আসবে। এমন গজব আসবে যেই গজবকে আটকানোর মতো ক্ষমতা কারণে allahর কোনো আযাবকে আপনি আটকাতে পারবেন না। সেটা হতে পারে এই যে বৃষ্টি আসা, এই যে বৃষ্টি হঠাৎ করে পাকিস্তানে আজকে এই ভয়াবহ অবস্থা, এই বৃষ্টি বাংলাদেশে আসবে না এমনটা বলার তো কোনো সুযোগ নেই। বাংলাদেশের টেকটনিক প্লেটটা নড়বড়ে হয়ে গেছে এবং এটা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর অবস্থায় যাবে এবং 9.5 মাত্রার একটা ভূমিকম্প মাআযাল্লাহ বাংলাদেশের দিকে হবে। যদি হয় বাংলাদেশে কয়েক কোটি মানুষ মারা যাবে, কয়েক কোটি। এবং এই দেশটা 100 বছরের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
allahর কাছে পানা চাই। এদেশের অনেক মানুষ প্রবাসে আছে এবং allahর অত্যন্ত ভালোবাসার প্রিয় মানুষ এদেশের মানুষ। আমি কোরআনুল করিম থেকে একটা আয়াত থেকে সবসময় বাংলাদেশের মানুষের জন্য জবাব পাই। allah রাব্বুল আলামিন বলছেন,
أولا يرون أنهم يفتنون في كل عام، في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون।
প্রত্যেকটা বছর allah রাব্বুল আলামিন একবার অথবা দুইবার allah তাআলা শাস্তি দেন। allah তাআলা এরপরে দেখতে চান কারা allahর দিকে ফিরে আসে, কারা allahর কাছে তাওবা করে। বাংলাদেশের অসংখ্য মানুষ আযাব আসার আগেই allahর কাছে ধর্ণা দেয়, allah আপনি মাফ করে দেন, allah আপনি ক্ষমা করে দেন। এজন্য দেশের মানুষকে allah তাআলা হেফাজত করে। করোনাকালীন সময় থেকে নিয়ে প্রত্যেকটা বিপদ আপদে আপনি তাকায় দেখবেন অসংখ্য allahর গোলাম তাহাজ্জুদে চোখের পানি ছেড়ে allahর কাছে কাঁদে। মাজলুমদের পাশে সরাসরি গিয়ে দাঁড়াতে না পারলেও ফিলিস্তিনের পক্ষে জোরালোভাবে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করে। ইমানি হিম্মত থেকে যতটুকুন থাকা দরকার ছিল তা না থাকলেও অন্তত চেষ্টাটুকুন করে। এজন্য allahর একটু মায়া লেগে যায়। কোরআনুল কারীম allah তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। allah কাউরে ছাড় দিবেন না আযাব আসলে, কিন্তু তারপরেও বাংলাদেশকে বারবার ছাড় দেন। allah তাআলা বুঝায় দেন, গোলাম আমার দিকে ফিরে আয়। allahর কাছে পানা চাওয়া শুরু করি, প্রতিনিয়ত allahর কাছে মাফ চাই। allah তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করুক, আমাদেরকে allah তাআলা কবুল করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।